আরে দোস্ত, আজকে তো মাছ মারমু, পুরা গ্রাম একদম কে পেহেলা দেবো, থমথমে অবস্থা হয়ে যাব, দেখিসানি।
আরে ভাই, মাছ তো মারবো ঠিক আছে, এই পুকুর তো হুজুরের, হুজুরের থেকে কি অনুমতি নিছু?
আরে ভাই, মাছ তো আল্লাহ সৃষ্টি কর, এটা কে নিল না নিল তাতে কি আসে যায়? দেখ তো কে আসতেছে নাকি।
কো, আশেপাশে তো কেউ নাই।
এই কে রে, কারা মাছ ধরে?
এই রে কাম সারছে, এই না দেখতেছে হুজুর চলে যাচ্ছে।
হুজুর, মাছ তো আল্লাহ সৃষ্টি করছে, এটা তো সবাই খেতে পারে।
দেখছে কাহিনী, মাছ আল্লাহ সৃষ্টি করছে ঠিক আছে, কিন্তু আমি যে টাকা দিয়ে কিনে নিয়ে এসে মাছ ছাড়ছি, তো এটা তো আমার, তো আমার থেকে অনুমতি নিতে হবে না, নইলে তো হারাম হয়ে যাবে।
বন্ধু, আগেই বলেছিলাম হারাম কামে লাভ নাই।
তুই ঠিক বলেছিস, চল আগে হুজুরের কাছে যাই। হুজুর, আমাদের মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। দুনিয়ার মাছের চাইতা জান্নাতের পুরস্কার অনেক বড়। আজ থেকে হালালভাবে চলার চেষ্টা করবা, ঠিক আছে?